আমি তোমার জন্য
কিসের ভাড়া কিসের ভাড়া?
আরে ভাই
বদলার মার চিৎকার ভাড়া করলে চিনেন না?
তাই খালি
ওই যাবেন ম্যাডাম মাথা
আঠারো নম্বর সেক্টর। রাখেন রাখেন। কত ভাড়া?
ষাট টাকা ষাট টাকা।
আপনারা তো ভাল লাগে, কি করে জানাই, কি করা যায়?
এই খালি এদিকে যান। বদলার মার চিৎকার ভাড়া করলে চিনেন না? ভাড়া কত মামা?
নেন চলেন।
এই জায়গায় তো মামা চল্লিশ টাকা ভাড়া, পঞ্চাশ টাকা চাইতেছেন কে লেগা?
না মামা পঞ্চাশ টাকা অটো তো বলবেন না, খরচ বেশি তো মামা, বুঝছেন এই কারণে।
এটা তো চলে না মামা। আচ্ছা লন।
আগালে ও মামা, আইন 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 মামা আইন। মামা যাইবেন?
ওই দিবেন উঠেন।
টঙ্গি যাইতাম। ভাড়া কত মামা? আগে পুরানে ভালো না পরে কাজ করবেন?
একশো বিশ টাকা।
আচ্ছা চলেন মামা, চলেন মামা যাই গা। মুই গ্রাম থেকে আইছি মামা, কয়দিন হইলো কোনো কাম কাজ পাই না। দেই মামা টঙ্গি যায়, কোনো কাম কাজ পাই নাই মামা। চলেন মামা। ভাড়া কয়টে?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। কেমনি মামা একশো বিশ টাকা ভাড়া হয়?
ওই তো উঠলাম আপনাকে।
হেন থেকে আমি শুনছিলাম ষাট টাকা ভাড়া, আপনি ষাট টাকা ভাড়া বেশি চানছেন কেন?
গাড়ি জমা পাঁচশো টাকা, বুঝছেন না, টাকা দাম লাগে বেড়া গো।
এ মামা গরিব মানুষ বুঝলে আমার গ্রাম থেকে আইছি, হেতে লাগে ভাড়া বেশি লইতেছন।
আরে ভাই আপনি কি আমার শত্রু? আপনি তো বেশি দিয়ে
আপনার যে টিয়া নাই মামা, আমার কাছে আছে, কই কয়টা ষাট টাকা টিয়া আছে মামা।
এটা কইলে তো না, আপনি টাকা বিশ টাকা কম দেন, দেন কাজ কাজ করেন না, দেন টাকা দেন।
আই তাহলে কইতাম কারে মামা, আর তো টিয়া নাই, তোকে বিপদ আছে মামা।
আইনে এরকম চিল্লা চিল্লি করতেছেন কিয়া?
মামা আমি গ্রাম থেকে আইছি, টাকা পয়সা নাই, কাম কাজ করতে পারি নাই, রিস্কাতে আইছি মামা, একশো বিশ টাকা ভাড়া চাই, বেটা কইতে ষাট টাকা, হ্যাঁ একশো বিশ টাকা কেমতে হয়?
ঠিক হইছে, একশো বিশ টাকা ভাড়া আছে। আইনে গ্রামতে আইছেন তো তা জানুন না।
আপনি কি হারলো রাখিয়ে লাইলাম ভালো লাগে আপনারে মিয়া।
হেললুক না, শহরের ভাড়া আপনি জানুন না, ভাড়াটি
ভাড়া দিবেন ভাই, ভাড়া দিবেন।
ভাড়া ভাই,
দিয়া তারপরে যাইন।
ভাই এটা কেমন কথা হলো ভাই, গরিব মানুষ বুঝলা ভাই আমার এমন করলেন ভাই। ঠিক আছে ভাই,
গ্রামতে আইসুন, যাহা শহরে ভাড়া জানুন না, পাইপ গিয়া ঘুমাইন গিয়া।
ঠিক আছে, সবটা দাও, ঠিক আছে ভাই।
এ ভাই, এ চিক্কার পাড়া যান, চিক্কার পাড়া। ওই মেয়া খালি ব্রেক মারেন কে মেয়া? মাইয়া মানুষ দেখলে খালি ব্রেক মারার লাগে নাকি?
নামেন নামেন নামেন, যাত্রী লমো, তাড়াতাড়ি নামেন।
রাত্রি লমু।
তাই দেন। এই ভাই ভাড়া দেন ভাই, তাড়াতাড়ি ভাড়া দেন।
ওই মিয়া কিসের ভাড়া কিসের ভাড়া?
আরে ভাই আইছেন আমার গাড়িতে, ভাড়া দেন, গরিব মানুষ এমন করে
একটু আগে দশ টিয়ার ভাড়া পেয়ে একশো বিশ টিয়া লয়ে দিছে, আমার তো আবার ভাড়া চাই।
আমি আপনার ডাক দিচ্ছি, আপনার দালালি করবার কইছি আমি, আপনি আমার ভাড়া দেন, আমার রিক্সাতে আইছেন দেন, আপনি আরেক বেটা চিন্তা করে।
ভাই দিয়ে দেন, দিয়ে দেন, ভাড়াটা দিয়ে দেন।
আপনি এত নাক গলান না যে দি আমনে আপনি দিয়ে দেন, আমি দিয়ে পাইতাম না।
এই ভাই এই এই
এ রুমিয়া
থাক, ওনার সাথে কাবজাব করেন না, ওনারটা আমি দিয়ে দিব না।
সিটারি বাটপারি মিয়া বাদ দেন, ভালো হয়ে যান গা।
আপনার কি অনেক তাড়া আছে? একটু সময় দেওয়া যাবে আমার সাথে? তাহলে
আমি তো গরিব মানুষ, আমার তো রিক্সা চালাইতে বাবা, বুঝলেন তো।
আচ্ছা সমস্যা নাই, আমি আপনার ভাড়া সারাদিনের পুষায় দেব।
ভাই আমি গরিব মানুষ, আমার সাথে কি কথা বলবেন বলেন?
আপনার জীবন কাহিনীটা একটু শুনি। আপনি তো স্মার্ট একটা good boy, pant shirt look সবই সুন্দর, তাহলে আপনি রিক্সা চালান কেন?
হ্যাঁ পেটের দায় করতে হয় এখন, গরিব মানুষ স্মার্ট দিয়ে কি বাদ দেবো? এখন বর্তমানের যুগে সবই স্মার্ট।
আপনি কি বিয়ে করছেন?
করছিলাম, বউ মরে গেছে।
তো আপনার কি ভবিষ্যতে বিয়ের সাথে করার চিন্তা ভাবনা আছে?
তা আল্লাহ যদি কোনোদিন চায় তাহলে হবে, ভাগ্যে থাকলে ভবিষ্যতে দেখবে। এটা এটা নিয়ে এখন চিন্তা ভাবনা করার কোনো
আমিও একা বুঝছেন, আমি এখনো কোনো কিছু করিনি। তো আপনার
ভালো দিকে একটা বিয়ে করে ফেলে।
হ্যাঁ সেই ভালো লোকটাই খুঁজতেছি। তবে আপনার গেট আপ টেট আপ আমার খুবই ভালো লাগছে। আপনি লেখাপড়া করছেন?
কোন রকম কবে লাগতে পারলাম নয় না, গরিব মানুষেরা পড়া লেখা বুঝুন না, খেয়া নাই পয়সা নাই,
হম, জোরে জোরে কি ভালো হয়ে পারে? তো আমি যদি আপনাকে একটা অফার দেই আপনি নেবেন? আপনাকে আমার খুব ভালো লেগেছে।
গরিব মানুষের ভালো লাগতে নাই আপা। ভালো দেখে একটা আমার তো আপনার একটা সুন্দরী মেয়ে, কিন্তু আমার তো ভালো ছেলে পাইবেন।
না, আপনাকে আমার খুব ভালো লেগেছে।
এই ছেলে আর দেন কেন আপনি? এটা কোন ধরনের কথা পরিচয় না হয়তো আপনি ছেলে আর দেন
আপনি খুব স্মার্ট না?
না। নামেন নামেন তো, ভাড়া দেন তো আপাতত।
এরকম করেন কেন?
নামেন তো আপা, নামেন তো, যেতে নামেন, যান আপনি কাজে যান, আমি আমার কাছে যান। প্রেম করলে আমার পেটার জন্য নামেন।
আমি তোমার জন্য সকাল থেকে একই জায়গায় সারাদিন অপেক্ষা করলাম।
কেন?
আমার তোমাকে অনেক ভালো লাগছে।
আমার তো ভালো লাগে না, আমি সব পছন্দ করি না। সবাই আমার দিকে অবস্থা ভালো মনে হয় আপনার? আমি সব পছন্দ করি না।
এই জায়গায় সস্তার কি রিক্সাওয়ালার সাথে প্রেম হয় না।
বোন আপনার রাস্তা আপনি দেখেন তো, আমার রাস্তা আমি দেখি। আমাদের পেটে ভাত নেই, রিক্সাওয়ালার পেটে ভাত মুখে প্রেম হয় না।
আমার তোমার অনেক পছন্দ হয়েছে।
অভাব দেখলে পরে প্রেম যাবো পলাইয়া, পিছন দিয়া বেড়া ভাঙা বেড়া দা।
আমি তোমার টাকা দিব, পয়সা দিব,
আমি পরের টাকা লোভ নাই, আমি
আমার এতগুলা টাকা আছে।
আমি পরিশ্রম করে খাই, আমার পরের টাকার দরকার নেই।
আপনার টাকা দিয়ে আমি কি করবো? আপনার টাকা দিয়ে আপনি জামাই কিনা বিয়া পান না, যান যান।
আমি তোমার নামে ব্যাংক লিখে দেব, বিয়ে করবা?
না, আমরা কি লুবি পোলাপান পাইছেন আমাকে? আনছে সরেন, সর।
তুমি যে পর্যন্তই না আসবা আমি এই পর্যন্তই এই জায়গায় অপেক্ষা করব। যদি আমার ভালোবাসা সত্যি হয় তুমি ফিরে আসবা।